আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের কাছে সাইফুল্লাহ হুজুরের মাধ্যমে টিউবওয়েল চেয়েছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাইছিলাম।
আপনার এই বাড়িটা এখানে আসার কতদিন হলো?
এখানে ১ বছর।
এক বছর হয়েছে। আপনার তো এখানে আমরা আসছিলাম, সাদিকুল ভাই আসছিল ফাউন্ডেশন থেকে, আমরা দেখলাম যে বাড়িঘরের অবস্থাও তো ভালো না।
না, হ্যাঁ।
আপনার এখানে টিউবওয়েলও সুবিধা নেই, ল্যাট্রিনেরও সুবিধা নেই।
না না, কিছু না।
আমরা আপনাকে 3 দিনের মধ্যে টিউবওয়েল সেট উপহার দিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছেন।
সাথে বসানো খরচও দিচ্ছি। আপনাকে কেমন লাগতেছে?
ভালো।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
Asad And Ahad Foundation এর একজন সহযোগী সদস্য আমাদের এই টিউবওয়েল সেট উপহার এবং বসানো খরচও একাই সহযোগিতা করেছে। এখানে অন্য কোনো সদস্যের সহযোগিতা নেই, উনি একাই এখানে সহযোগিতা করেছেন। যিনি আপনাকে সহযোগিতা করেছেন উনাকে আপনি চিনেন, জানেন?
না না না,
যাকে আপনি চিনেন না, যাকে জানেন না, উনিও আপনাকে চিনেন না, জানেন না, তারপর আপনাকে এখানে সহযোগিতা করে গেল। একজন অন্য ওয়ার্ডের লোক এখানে আপনাকে সহযোগিতা করে গেল, তাই না?
দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আপনার কাছে কি চায়? টাকা পয়সা চায়?
না, কিছু চাইনি।
কোনো ভোট চায়?
না না,
আপনার কাছে শুধু দোয়া চায়। মন থেকে কি চায়?
দোয়া চাই।
দোয়াটা করার জন্য আপনাকে নামাজ পড়তে হবে, আপনার স্বামীকেও নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনি এবং আপনার স্বামী 7 দিন আমরা নজরদারিতে রাখবো নামাজ পড়তেছেন কিনা, আমরা ইমামের কাছে শুনবো। যদি 7 দিন নামাজ পড়ে আমরা আপনাকে লেট্রিনটা বসায় দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
আপনাকে আমরা এটা কথা দিয়ে। বছর বয়স?
হ্যাঁ, ১৭ বছর।
17 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওর সমস্যা, ব্লাডের সমস্যা।
ও মেয়ের কি সমস্যা নাকি? কোনো ওষুধ খেতে হয়?
ওষুধও খায়, ওষুধও খাইতে হয়। টাকার জন্য খিলাতে পারি না।
পড়ালেখা করে?
না, লেখাপড়া করে না, যাইতে পারে না, পড়ালেখা করতে পারে না। পারে মানে সমস্যা, দিতে পারি না যে।
তা এখন আপনার স্বামী তো আজকে কাজে গেছে, তাই না?
হ্যাঁ, গেছে।
আপনার এই যে বাড়িঘর যে ঘিরতে তো পারতেছেন না দেখতেছি।
না না, ঘেরতে পারতেছি না।
তো এখন আপনার বর্তমানে আমাদের ফাউন্ডেশনে কি চাও পাবো?
আমার একটু ঘেরে দিলে ভালো হতো, আর পায়খানাটা দিলে তো আমি আরো ভালো হতো। পায়খানাটার সমস্যা।
এখন আপনারা বাইরে যাচ্ছেন?
হ্যাঁ, আমি বাইরে যাই।
আচ্ছা, শোনা তো নাকি?
মানুষ শুনাই তো মুখ আন্দাজ চোখ আন্দাজ শুনতে হইতো।
এখন নিজের টিউবওয়েল হলো, পানি হলো, অনেক খুশি, তাই না?
হ্যাঁ, অনেক খুশি ভাই।
আমাদের Asad and Ahad Foundation, we are non profit and non political. আপনারা দেখতে পাচ্ছেন জমি, মাঝখানে উনি বাড়ি দিয়েছে এখানে। এখানে তো আপনার যে ঠান্ডা লাগে না, বাতাস, আপনার তো কম্বলও দরকার তাহলে, তাই না?
ঠান্ডা গরম, হ্যাঁ, হাওয়া একটা কম্বল দিলে ভালো হবে।
সবকিছু আপনাকে দিয়ে দিই।
হ্যাঁ, তামান দেন।
টিউবওয়েল হলো, ল্যাট্রিন হলো, বাড়িও ঘিরে দিই, কম্বলও দেই নাকি, তারপরে বাজারও দিয়ে দিই।
বাজারও দেন।
তো সব সুযোগ সুবিধা আপনি একাই পেয়ে যান। আমাদের যে সদস্য আপনাকে সহযোগিতা করছে তার উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
আমি দোয়া করে দেবো যে আল্লাহ আরো দেব, আরো ভালো থাকুক, সুস্থ থাকেন।
ভালো থাকুক, যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, আরো মানুষকে দেওয়ার তৌফিক দান করুক, তাই না?
হ্যাঁ, জীবন থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আরো মানুষের দোয়ার তৌফিক দান করুক। হ্যাঁ, গরিব মানুষ
এটাই তো দুনিয়ায় আমরা কতদিন, আজকে আছি কালকে নাই, মরে গেলেও তো শেষ। কোটি টাকা থেকে কি লাভ আছে যদি মৃত্যুর পরে জান্নাত যেতে না পারি? এটাই আমি বারবার বলি, আমার স্টুডেন্টরা আমি প্রায় এই কথাটা বলি যে
আমরা এই মানুষের কিছু না, অজস্র বেশি লাখ লাখ কোটি কোটি টাকা হজ করতে এটা মানুষের দিচ্ছেন, এটা পানি খাবে, বেটি খাবে, এটা আল্লাহ।
তো আমরা আজকে যাচ্ছি, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريق.
হুজুর দিও ভাই।
হুজুর, আর আসসালামু আলাইকুম।
ভালোই বা।
আপনার কেমন লাগলো?
ভালো লাগলো বা, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? আচ্ছা, উনি তো বললো এখন একটু ঘেরার জন্য, লেট্রিনের জন্য ওটা দিলে আরো খুশি হবে, তাই না?
আরো খুশি হইবা এদের দিলে।
আপনি তো নামাজ পড়েন, তাই না?
হ্যাঁ, ভারত না আসলে।
হ্যাঁ, নামাজ পড়বেন। আপনাকে তো আমরা টিউবওয়েল উপহার দিয়েছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে আমরা যাচ্ছি, আপনিও আমাদের জন্য দোয়া রাখিয়েন।
كلام هذا كلامي وعين تمزح ماء في فضاء بين فضاء لا مكان له في الوجود لم لا.
আপনার কি নাম?
আমার নাম চিত্তরঞ্জন রায়।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পারবরোল, এক নম্বর হেমালজার পারবরোল।
বিরল মানে মালঝাড়। আপনারা কি টিউবওয়েলের সাথে কি কি কাজ করেন?
আমরা টিউবওয়েল বোরিং করি, টিউবওয়েল সেটিং করি, ওয়াটার লাইনের কাজ করি, বিসিল লাগাই, যে কোনো আর কি কাজ আমরা করি টিউবওয়েলের।
যে কোনো পানি সম্পর্কিত যত কাজ আছে, এই কাজগুলো তো আপনারা মোটামুটি কম দামেই।
হ্যাঁ হ্যাঁ, যত কাজ আছে পানি কাজ আমরা, হ্যাঁ কাজ আমরা গ্যারান্টি দিই, গরিব লোককে আমরা ফেসিলিটি দিই, 2-1 টাকা কমও দিই আমরা।
যাক, আমাদের যত ফাউন্ডেশনের কাজ হবে টিউবওয়েলের, আপনারা আসবেন, আমরা কম দেবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
جد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولو
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ আমি খুশি, কিন্তু এখন ঘটনা হচ্ছে যদি যেগুলা গভীরে যায় সেটা তো আপনাদেরকে বেশি দিতে হবে। হ্যাঁ
ওগুলো আমরা আলোচনা করে নেব। তো ঠিক আছে, দেখা হবে আবার।
আচ্ছা, দেখা হবে।
فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، يطوى زمان بئيس شحيح. تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.